আমার বিয়ে ঠিক হওয়ার কথা শুনে আমার বান্ধবী আমাকে বলেছিল, তোকে একটা পরামর্শ দিই, নিজেকে কখনো কারোর কাছে সহজলভ্য করে তুলবি না, তাহলে দেখবি তোর মান সম্মান ইজ্জত বলে কিছু থাকবে না। যখনই তুই নিজেকে সহজলভ্য করে তুলবি না, তখনই তোকে সবাই পায়ের তলায় মাড়িয়ে যাবে। সবাই এটা ভাববে এর সঙ্গে যা খুশি তাই করাই যায়, একে যা খুশি তাই বলাও যায়, ও কোনো কিছু মাইন্ড করে না, ওর মন বলে কিছু নেই। বান্ধবীর মুখে এমন কথা শুনে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু মনে খুব আনন্দ পেয়েছিলাম যে আমি একটা নতুন সংসারে যাব, নতুন নতুন সম্পর্ক হবে, আমাকে কত রকমের নাম ধরে ডাকবে। কেউ বলবে বৌমা, কেউ বলবে বৌদি, কেউ বলবে কাকিমা। কি যে ভালো লাগবে শুনতে। ও যাই হোক, ওর কথাকে অতটা গুরুত্ব না দেওয়াই ভালো। আমার বান্ধবীর বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেছে। শুনেছি ওর মেয়ে হয়েছে বলে ওর শ্বশুরবাড়ির লোকজন অত্যন্ত খারাপ আচরণ করেছিল। এতটাই খারাপ ছিল যে বাড়ি থেকে তাদেরকে বেরিয়ে আসতে হয়। আমি জানি ওর শ্বশুরবাড়ির লোকজন কতটা খারাপ, কিন্তু নিজের ক্ষেত্রে আমি নেগেটিভটা ভাবতে পারছি না, কেন জানি না। আমার বিয়ে হলো যথাসময়ে, নতুন সংসার পেলাম, নতুন বাড়ি পেলাম, নতুন সম্পর্ক পেলাম, আমি দিব্য আছি। আস্তে আস্তে একের পর এক দিন কাটতে লাগলো। খুব সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমি সকলের সব কাজ নিজে হাতে করতাম। তারা প্রথমে বলতো, না না এটা আমি করে নেব, তোমাকে করতে হবে না। কিন্তু আমি একাই সকলের সব কাজ করতে লাগলাম। সংসারের কাজ প্রায় সবটাই আমি নিজে করে নিতাম। প্রথম প্রথম ওদের ভালো লাগতো, তারপরে দেখলাম আস্তে আস্তে তাদের নিজের সমস্ত কাজগুলো আমার উপর ছেড়ে দিয়ে চলে যেতে লাগলো। এটা তো আমি নিজেই তৈরি করেছি, এটাতে তো ওদের কোনো দোষ নেই। কিন্তু যখন আমার একটা বাচ্চা হলো, যখন আমি একা সবকিছু পেরে উঠছি না, তখনও দেখলাম তারা আমাকে কোনোভাবে সাহায্য করছে না। বাচ্চাটাকে নিয়েই ওরা সবসময় কাটিয়ে দেয়। সেটা অবশ্য আমার একদিক থেকে ভালো, কিন্তু সিজারের রোগী 5-6 মাস রেস্টে থাকলেও সব কাজ কিন্তু করা যায় না। কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের মতো সিজারের পেশেন্টদের করা উচিত নয়।
কিন্তু সেটা দেখলাম আমার বাড়ির কেউ আর বুঝছে না। সে কাজগুলোও আমাকে করতে কোমর বেঁধে নেমে পড়তে হচ্ছে। আমি তখনই বুঝলাম আমি নিজেই সকলের কাছে সহজলভ্য করে তুলেছি কখন সেটা নিজে জানি না। বান্ধবীর বলা সেই কথাগুলো আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। প্রত্যেকটা কাজ সবাই আমার ঘাড়ের ওপর চাপিয়ে দিচ্ছে। কিন্তু আমার একটাই প্রশ্ন, তখন আমি মা হইনি, তাই শারীরিকভাবে আমি খুবই সুস্থ ছিলাম, তাই অত কাজ করতাম। কিন্তু এখন তো আমি শারীরিকভাবে সুস্থ নই, তাহলে ওরা কি সেটা বুঝবে না যে এই রকম অবস্থায় আমার এইগুলো করা উচিত নয়, সব কাজ এইভাবে আগের মতো চাপিয়ে দেওয়া উচিত নয়? না, সেটা ওরা বোঝেনি। আমার বান্ধবী ওই কথাগুলো আমাকে বলার পর আমি মনে মনে নেগেটিভটা না ভেবে পজিটিভটা ভেবে যেমন আনন্দ পেয়েছিলাম, আজকে দিনে দাঁড়িয়ে সেই আনন্দ পাওয়ার যে বিপরীত ফল সেটা আমি পাচ্ছি। মাঝে মধ্যে একা থাকি যখন, তখন মনে মনে ভাবি, আমার বান্ধবী যখন ওই কথাটা বলেছিল তখন সেটা আমাকে সিরিয়াসলি নেওয়া উচিত ছিল, কারণ সে আমার থেকে সাংসারিক বিষয়ে ওই সময় দাঁড়িয়ে অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন ছিল। তাই তার কথাকে মূল্য দিলে বোধ হয় আজকে আমার এমন দিন দেখতে হতো না। কলমে ও কণ্ঠে সোমা।